একই রকম ভাবে আমাদের জীবনেও স্যার যদি আগুন না লাগে তাহলে স্যার ভালো জিনিস তৈরি হয় না। অনেকেই দেখবে স্যার আমাদেরকে বলে যে আমাদের অনেক বিরোধী আছে, আমার নামে এই কমপ্লেন করছে, আমাকে এই খারাপ কথা বলছে, আমার নামে বাজারে স্যার সমালোচনা হচ্ছে, আমার নামে চায়ের মোড়ে স্যার কি সমালোচনা হচ্ছে। মনে রাখবে তোমার জীবনে যত সমালোচনা হবে, তোমার জীবনে যত সমালোচনা হবে, যত তোমাকে লোকে খারাপ বলবে স্যার তোমার মনটা তত বেশি খারাপ হবে। আর যত বেশি তোমার মন খারাপ হবে তোমার কাছ থেকে স্যার নতুন নতুন স্যার কি গো জিনিস তৈরি হবে। বলো এই পাত্রটাতে স্যার যদি আমি আগুন যদি নিচে না দিই, বলো স্যার কোনো ভালো জিনিস কিন্তু রান্না হবে না, সবগুলো কাঁচা কাঁচা থাকবে। ঠিক সেরকম জীবনে আগুন লাগানোর দরকার আছে। আর এই আগুন কারা লাগায় জানো? এই সমালোচকরা স্যার তোমার জীবনে কিন্তু আগুন লাগায়। ওই জন্য যারা তোমার স্যার বিরোধিতা করে, যারা তোমার মানে পেছনে স্যার তোমার বদনাম করে বেড়ে, স্যার তাদেরকে কোনোদিন জোরে আঘাত দিয়ে কথা বলো না, ওরাই কিন্তু তোমার আসল বন্ধু। কেন জানো? কেন তোমার জীবনের ফলগুলো কেবলমাত্র ওরাই ধরে। ধর আমি তোমাকে প্রচন্ড ভালোবাসি, বল আমি তোমার কিন্তু ফলটা দেখতেই পাবো না, তোমার কোনো দোষই আমি খুঁজে পাবো না, যেহেতু আমি তোমাকে মন থেকে ভালোবাসি। কিন্তু বলে যে তোমাকে ঘৃণা করে, যে তোমার সমালোচনা করে, সেই কিন্তু স্যার তোমার দোষগুলোকে খুঁটিয়ে খুঁটিয়ে স্যার দেখবে, লোকের সামনে বলবে, তুমি সেগুলো শুনবে, তোমার মন খারাপ হবে। কিন্তু মন খারাপ করলে স্যার হবে না, কি করতে হবে? ও যে দোষগুলো তোমার ধরছে সেটা তোমার বিচার বিশ্লেষণ করতে হবে। আচ্ছা বাস্তবিক কি আমি এই দোষগুলো করেছি? যদি দোষ করে থাকো নিজে নিজে স্যার কি করে নাও, শুধরে নাও, জীবনটা স্যার কি হয়ে যাবে, আনন্দতে ভরে যাবে। অর্থাৎ মোরাল অফ the story, সমালোচকদের জন্য কোনোদিন খারাপ কথা তুমি অন্তত বলবে না। হয়েছে?